পটুয়াখালীর কলাপাড়ায় রহস্যজনকভাবে নিখোঁজ তিন সন্তানের জননী গৃহবধূ আখি আক্তারকে তার পরকীয়া প্রেমিক হাসান মাহমুদ সহ উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত দেখুন সঞ্জয় ব্যানার্জির তথ্যচিত্রে। নিখোঁজের চার দিন পর রবিবার দিনগত রাত একটায় তথ্য প্রযুক্তির সহায়তায় জেলা গোয়েন্দা পুলিশ ও থানা পুলিশ অভিযান চালিয়ে বাকেরগঞ্জ উপজেলার পাদ্রী শিবপুর গ্রামের প্রেমিকের বাড়ি থেকে তাদের উদ্ধার করে। এর আগে গত মঙ্গলবার গভীর রাতে প্রেমিক হাসান মাহমুদের শরীরে রক্ত ছিটিয়ে তার সঙ্গে পালিয়ে যায় ওই গৃহবধূ। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরের দিন ওই গৃহবধূর পিতা আলমগীর হাওলাদার বাদী হয়ে স্বামী আলমগীর হোসেন সহ শ্বশুরবাড়ির নয় জনের নামে একটি অপহরণ মামলা দায়ের করেন। পুলিশ সাতজনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। পরকীয়ার ওই প্রেমিক প্রেমিকাকে থানায় নিয়ে আসা হলে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ভিড় করে শত শত মানুষ। কলাপাড়া থানার তদন্ত ওসি মোস্তাফিজুর রহমান বলেন, আটককৃতদের আদালতে সোপর্দ করার প্রক্রিয়া চলছে।